মাশাআল্লাহ শব্দের তারকিব দেখব। এই মাটা কি? মাটা কি মা নাফিয়া নাকি মা নাকি মাসুলা নাকি শারতিয়া? তো এই মাটা মায় নাফিয়া না, এটা হচ্ছে মায় মাসুলা ধরাই বেশি সুন্দর। তো মাটা মায় মাসুলা, শাহ ফেল, লফজাল্লাহ ফাইল, ফেল ফাইল মিলে মা এস মৌসুলের কি সেলা, মা এস মৌসুলের সেলা, মৌসুল সেলা মিলে মুবতাদা, মৌসুল সেলা মিলে কি মুবতাদা। আর খবর কি? খবর হচ্ছে কাইনুন, কাইনুন এটা হচ্ছে খবর, শিবেফেল। তো খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, এই একটা তারকিব করা যায়। হ্যাঁ, আরেকটা তারকিব করা যায় মাটাকে মায়ে শারতিয়া ধরে, মাটাকে মায়ে শারতিয়া ধরে তারকিব করা যায়। তো মাটা মায়ে শারতিয়া আর শাহ ফেল লফজাল্লাহ ফাইল, ফেল ফাইল মিলে শর্ত, আর কানা শব্দটা হচ্ছে কি জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। আল্লাহ তাআলা যা চান তাই হবে, আল্লাহ তাআলা যা চান তাই হবে। এ মাটা মায়ে শর্তিয়া ধরা যায়। আর আগে আমরা ধরলাম মাটাকে মায়ে মৌসুলা, মৌসুল সালা মিলে, মৌসুল সালা মিলে মুবতাদা, আর কাইনুন শিবেফেল এটা হচ্ছে খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। আবার মাশাআল্লাহ শব্দটাকে খবর ধরা যায়, তখন মুবতাদা কোনটা? মুবতাদা হচ্ছে আল আমরু, আল আমরু এটা হচ্ছে মুবতাদা, আর মাশাআল্লাহ মৌসুল সালামিল কি খবর, অর্থ হচ্ছে বিষয়টা তাই, আল্লাহ তাআলা যা চান। আচ্ছা, এ ছিল আর কি আমাদের মাশাআল্লাহ শব্দের তারকিব।